শোনো, আমার এই খেয়াল মনে এলো নবী মুস্তাফার কথা। যদি মনের ভিতর এই খেয়াল না আসতো, আমি কসম আল্লাহর বলি, আমি নামাজ ছাড়তাম না। তখন আমার নবী বললেন, সাহাবী তুমি নামাজকে এত ভালোবাসো? বলে হ্যাঁ হুজুর ভালোবাসি। বলে কবে থেকে? বলে যেদিন থেকে আপনার হাতে হাত দিয়ে নামাজ কলমা পড়েছি হুজুর, আমি সেই দিন থেকে নামাজকে এত ভালোবাসি। বলে তাই নাকি? বললে হ্যাঁ। বলে কেন? আপনি বলেছেন আসসালাতু মিরাজুল মুমিন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দিনের খুঁটি আর নামাজ হলো বেহেশতের চাবি। কারণ আল্লাহ আপনি তো নামাজকে এনেছেন। আল্লাহ কোরআনে বলেন মা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রসুল যেটা দেন সেটা সাদরে গ্রহণ করতে হবে, আর যেটা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকতে হবে। হুজুর গো, আপনার হাতে কলমা পড়েছি, আপনার হাতে মুসলমান হয়েছি, আপনাকেও যেমন ভালোবাসি আপনার দেওয়া নামাজকেও সেরকম ভালোবাসি, কেন বাসবো না? এই নামাজের জন্যে আমাদের নামাজকে আল্লাহ এত ভালোবাসেন, এত পছন্দ করেন। দুনিয়ার মানুষ যদি জানতো কেউ কোনোদিন বেনামাজি হতো না। সুবহানাল্লাহ বলে। নামাজের মর্যাদা যদি কেউ জানতো, দুনিয়ার মানুষ কেউ কোনোদিন বেনামাজি হতো না। হতো বাবজি? হতো না। কেন বলেন তো? কখন দেখবেন আপনারা একটা জিনিস, যদি কেউ দেখে এখানে 500 টাকা বেতন দিচ্ছে, ও যখন দেখবে কলকাতায় 1000 টাকা করে প্রত্যেক দিন মজুরি দেয়, ও কলকাতায় ছুটবে। কলকাতা থেকে যখন দেখবে সৌদি আরবে 2000 করে দিন মজুরি দিচ্ছে, ও সৌদি আরব ছুটবে। কেন? ও লাভের অংশ বুঝে নিয়েছে, লাভটা বুঝে নিয়েছে। তো ঠিক সেরকম মানুষ যেদিন নামাজের মর্যাদা, নামাজের মজা বুঝে নিবে, কখনো নামাজ ছাড়বে না। কেমন চিন্তা করো, এই নামাজকে আমার আল্লাহ কত পছন্দ করেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই নামাজকে আল্লাহ পাক কতটা ভালোবাসেন। মা বোন সোনামুখী কলিজার টুকরা, মন দিয়ে শোনো কেমন নামাজ সাহাবীরা আমাদেরকে কতটা ভালোবাসতেন, আল্লাহ পাক কতটা আমাদের নামাজকে ভালোবাসতো। দিনের পর দিন কাটিয়ে দিলে, নিজে তো নামাজ রোজা করো না, নিজের সন্তানদেরকেও নামাজ রোজার কথা বলো না। হ্যাঁ, এরকম করলে হবে না। শোনা, জালসা শুনতে যখন এসেছো পায়গাম নিয়ে যাও, 10টা কথার মধ্যে একটা কথাও শিক্ষা নিয়ে যাও। কেমন নামাজ চিন্তা করো। যখন জিবরিল আমিনকে তৈরি করলেন আল্লাহ পাক কত লম্বা কতখানা পাখা দিয়ে তৈরি করেছিলেন মনে আছে আপনাদের? জানেন জিবরিল আমিনকে যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তিনার কতখানা পাখা? 600খানা। 600খানা কিসের পাখা? নূরের পাখা। একটা পাখা কত লম্বা কত চওড়া জানেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, যদি একটা মরুভূমির ছুটন্ত ঘোড়াকে ছুটিয়ে দেওয়া যায় তো গোড়া থেকে কিনারায় পৌঁছাতে 500 বছর লাগবে। সুবহানাল্লাহ বলে। এরকম তাকে একটা পাখা দেয়নি, 600 খানা নূরের পাখা দিয়ে তৈরি করেছিলেন। তৈরি করার পরে জিবরিল আমিন খুশি হলেন, আর খুশি হয়ে করলো কি, আল্লাহর দরবারে শুকরানার্থে 2 রাকাত নামাজে নিয়াত করলেন। আল্লাহু আকবার। আমরা করি কি, আমাদের খুশি হলে কি করে বলেন তো? খুশি হলে ওই যে ব্যান্ড পার্টি, গান বাজনা, কোনো কিছু হলে পরে খুশি। বিয়ের দিন গো, আর বিয়ের দিনে ধুমধাড়াক্কা ডিজে বাজাচ্ছে, ওই সত্য তারা তারা খুব গান বাজছে, ধুমধাড়াক্কা। হ্যাঁ, ছেলেদেরকে যদি বলছে, এই তোর বিয়েতে এত গান গান কেন রে, এত গান বাজাচ্ছিস কেন? কি করবে হুজুর, ছেলে পিলে আনন্দ করছে, একটাই তো দিন, বিয়ের দিন ধরেন বারবার তো হয় না, একটা দিন বিয়ের দিন ছেলে পিলে আনন্দ করছে, আর কি নিষেধ করবো? না ঠিক আছে, তোর বাপ যেদিন মরবে সেদিনকে ডিজে বাজাস, ও তো একটা দিন, তোর বাপ তো একদিনই মরবে, ও কি রোজ রোজ মরবে নাকি? তো সেদিনকে বাজাস ডিজে। তো তার বেলায় লয়, আর বিয়ের সময়তে মানে খুব ধুমধাড়াক্কা, আর মা বোনদেরও কত রকম ফ্যাশন, হাই রে হাই রে হাই রে, বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার। শুধু বিয়ে পড়ার সময় ইসলামিক মতন একটু খুতবা পড়িয়ে দিল, আর বাকি টাইম বাস ধুম ধাড়াক্কা, ওই গান বাজনাতে তো ব্যস্ত। এই তো হচ্ছে মুসলমানদের রেওয়াজ। তাহলে কেন আপনাদের গজব আসবে না বাবজি? এর জন্য দায়ী হলাম আমরা। আজকে মুসলমানের উপর যত জুলুম নির্যাতন হচ্ছে, এর জন্য কোনো বিজেপি বা কোনো নেতাকে দোষ দিয়ে লাভ নেই, এর জন্য দায়ী হলাম আমরা। কেন বলেন তো? এর জন্য দায়ী হলাম আমরা। এখন তো আমাদের বিপদ আমরাই টেনে এনেছি, আমাদের বিপদ আমরাই টেনে এনেছি। হেমতাবাদ যেতে যেতে রাস্তার ধারে বিশাল বড় জাম গাছ, ধোঁয়ারোয়ের মানুষ চিন্তা করলো, হায় রে, বয়স্ক লোকগুলো আমার কমিটি ভাইরাল জালসারা, এরা চিন্তা করলো, আল্লাহ এত বড় জাম গাছে কাউকে যদি পেতাম, কেউ আমাদের জন্যে, রাখো সোনামুখী আমার রাখো, কেউ যদি থাকতো গাছে উঠে আমাদের জন্য জাম পেড়ে এনে খাওয়াতো। এই মনে মনে বয়স্ক লোকগুলো চিন্তা করছে, মুরব্বী। তো একটা মৌলবি সাহেব চলে এলো, ধরুন আপনাদের মাদ্রাসার মৌলানা সাহেব, ইনি গিয়ে বলছে, আমি ইমাম সাহেব, আমাকে গাছে উঠাও, আমি গাছ থেকে জাম পারবো, পেড়ে সবাই মিলে ভাগ করে খাবো। সাইড থেকে ফতুয়া দিয়ে দিল, মৌলবীর গাছে উঠা জায়েজ নয়, বুঝলে? মানে সাইড থেকে ফতুয়া মেরে দিল যে মৌলবীকে গাছে উঠা যাবে না, গাছে উঠা জায়েজ নয়। বাস মৌলবি চলে গেল। একটা হুমড়া চুমড়া মানুষ এসে বলছে, আমি মেম্বার, আমি সমাজের সেবা করি, আমাকে গাছে উঠাও, আমি তোমাদের জন্য জাম পারবো, এনে আমি এবং তোমরা সবাই মিলে ভাগ করে খাবো। গ্রামের লোকেরা বলছে, চা ভাই তুমি যোগ্য মানুষ, তুমি যোগ্য লোক আছো, উঠাও। একে সবাই মিলে চেড়ে চুড়ে গাছে উঠিয়ে দিল। এবার এরা নিচে গামছা পেতে বসলো ওড়না দিয়ে, যে কখন জাম পড়বে আর কখন জাম খাবো, এই বলে বসে থাকলো। কিন্তু এবার কথা ছিল জাম পড়ার, দেখছে শুধু আঁঠি পড়ছে। ওপরের দিকে তাকাচ্ছে, ও বেটা একাই জাম খাচ্ছে, আর জামগুলোকে খাচ্ছে, খাওয়ার পরে আছিগুলোকে নিচে ফেলছে। এরা বলছে, কি ব্যাপার রে, কথা ছিল ও এসে জাম পেড়ে আনবে, এনে ও খাবে, আমরা সবাই মিলে ভাগ করে খাবো।
এখন দেখছি ও বেটা নিজে একাই জাম খাচ্ছে, আর আমাদের সময় আছিগুলোকে ফেলছে। কি করবে? তখন এবার দোয়া করছে, আল্লাহ ওকে গাছ থেকে নামিয়ে দাও, ওকে গাছ থেকে নামিয়ে দাও। কেন বে, তোরাই তো উঠালি, তোরাই তো চেড়ে চুড়ে গাছে উঠালি, মৌলবীকে ফতুয়া দিয়ে তাড়িয়ে দিলি, এখন তোরা বুঝে এবার ঠেলা তোরাই উঠিয়েছিস। আজকে মুসলমানদের বিপদ, এই যে বিপদ আমরাই নিজেই টেনে এনেছি, এর জন্য অন্য কাউকে দায়ী করলে হবে না। শুধু নামের মুসলমান হয়েছ, সবই তো করো গায়ের মুসলমানের মতন। কি তোমার পরিচয় রয়েছে যে তুমি একটা মুসলমান? তোমার আখলাকের দ্বারাই মানুষ আকৃষ্ট হয়ে যাচ্ছে, তোমার আখলাকে, তোমার ব্যবহারে মানুষ তোমার কাছ থেকে দূরে সরে চলে যাচ্ছে। কেমন মুসলমান তুমি? তোমার চরিত্রে নবীর আখলাক পর্যন্ত নেই। একটা কথা জেনে রাখো, দুনিয়ার সকল মানুষ যদি অত্যাচার, জুলুম, নির্যাতন করে, যদি পাক্কা নবীর দিওয়ানা হতে পারো, যদি মুসলমান হও, কোনো দিন কেউ তোমার কিচ্ছু করতে পারবে না। আল্লাহর উপর যদি ভরসা থাকে, একটা মাকড়সার জালে তোমার প্রাণ রক্ষা পেয়ে যাবে। আর আল্লাহর উপর যদি ভরসা না থাকে, একটা মশার বাহানায় পটল তুলে দিবে। বুঝলেন? তাই জেনে রাখো, তাই তোমাদেরকে আল্লাহর উপর ভরসা করতে হবে। যে কোনো খুশি করতে গেলে আল্লাহর নামেই খুশি করতে হবে। বেধর্মীদের জিনিস পালন করে খুশি মুসলমানরা মানায় না, কিন্তু জিবরিল আমিন খুশি মানাচ্ছেন। কি এত সুন্দর নূরের পাখা দিয়ে তৈরি করলেন। এবার খুশি হয়ে জিবরিল আমিন আল্লাহর দরবারে দুই রাকাত নামাজের নিয়াত করলেন। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে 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 আল্লাহ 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 আল্লাহ। প্রথম রাকাতে জিবরিল আমিন 20,000 বছর কাটালেন, তারপরে রুকু সেজদা করলেন। সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন? প্রথম রাকাতে 20,000 বছর কাটালেন, তারপরে রুকু সেজদা করলেন। দ্বিতীয় রাকাতে জিবরিল আমিন আবার দাঁড়িয়ে গেলেন, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে 20,000 বছর কাটালেন, তারপরে রুকু সেজদা করলেন। জিবরিল আমিন দুই রাকাত নামাজ আদায় করেছিলেন, এক দুই নয় 40,000 বছর কাটিয়েছিলেন। এবার আমার আল্লাহ বলে, জিবরিল শোনো, তোমার এবাদতে আমি খুশি হয়ে গেছি, তোমার এবাদতে আমার যেটা হক সেটা তুমি পূর্ণ করে দিয়েছো, এবাদতের যেই কৌটা সেটা তুমি আদায় করে দিয়েছো। কিন্তু জিবরিল মনে রাখো, জিবরিল আমিন চিন্তা করলেন, যাকে কিছু করতে পারি আর না পারি, আল্লাহকে তো খুশি করতে পেরেছি, এটাই লাখ লাখ শুকরিয়া। আল্লাহ কিন্তু আবার এখানে কিন্তু লাগাচ্ছেন কেন? আমার আল্লাহ বলছে, জিবরিল শোনো, দুই রাকাত নামাজে তুমি 40,000 বছর কাটালে, কিন্তু শেষ জামানায় শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি দুনিয়ার বুকে পাঠাবো। সেই নবীর গুনাহগার উম্মত উম্মতিরা 2 মিনিটে 2 রাকাত নামাজ তাদের শেষ হয়ে যাবে। কত রকমের ভুল আর কত রকমের চুক থাকবে, এরা তারা যাচাই করবে না। নামাজ পড়তে হয় বলে পড়ে চলে আসবে, রুকু আমার হলো কি হলো না, সেজদা আমার হলো কি হলো না, এগুলো তারা যাচাই করবে না। নামাজ পড়তে হয় বলে পড়ে চলে আসবে, কিন্তু জিবরিল মনে রাখো, তোমার এই 2 রাকাত 40,000 বৎসরের নামাজ আর আমার সেই নবীর গুনাহগার উম্মত উম্মতির 2 মিনিটের 2 রাকাত নামাজ আমি আল্লাহ বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করে দেখুন যে আল্লাহ আমাদের ইবাদতকে এত ভালোবাসে, আর আমরা মুসলমান সেই ইবাদত থেকে দূরে সরে রইলাম, দুনিয়ার সব কিছুকে গ্রহণ করলাম, কিন্তু যেটা গ্রহণ করার দরকার ছিল আমরা সেটাই গ্রহণ করলাম না। তাই আমার সাহাবী বলছে, নবী গো, দুনিয়ার মানুষ যদি নামাজের মর্যাদা জানতো কোনো দিন কেউ বেনামাজি হতো না। এরই লেগেই হুজুর আমাদের ইবাদতকে আল্লাহ এত পছন্দ করেন, এই লেগে হুজুর আমি নামাজকে এত ভালোবাসি। নামাজ পড়তেছিলাম, সূরা রহমান এত মজা লাগছিল, মনে হচ্ছিল ছাড়বো না, কিন্তু আবার মনে খেয়াল চলে এলো, আরে আমি তো নামাজ পড়ছি, আমাকে মেরে দিলে আমি তো মরে যাব, কিন্তু তাঁবুর ভিতরে সাহাবী নবী রয়েছে, আমার কারণে ওই কাফেরগুলো যদি তীর আক্রমণ করে দেয় আর নবীর গায়ে যদি কিঞ্চিত পরিমাণ আঁচ লেগে যায়, তাহলে আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না, এই নামাজ আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, কারণ নামাজটাও পেয়েছি নবীর বদৌলতে, অতএব নবীকে আগে রক্ষা করতে হবে। এই খেয়াল মনে চলে এলো, এরই লেগে কোনো রকম ভাবে শর্টকাটে নামাজটাকে শেষ করেছিলাম। হুজুর আপনি মনে কিছু করবেন না। নবী আমার বললেন, শোনো তুমি ঠিক বলেছ, তবে যাও, তোমার জান্নাতের চাবি জোগাড় হয়ে গেছে। ওরে যার সার্টিফিকেট মহান নবী দিয়েছেন তাকে কি কেউ কখনো বরবাদ করতে পারে? তাই বোঝার উদ্দেশ্য হলো এটাই যে চিন্তা করুন তাদের আদর্শ কেমন ছিল আর আমাদের আদর্শ কেমন ছিল। তারাও তো ইমানদার মুসলমান ছিল, আমরাও তো ইমানদার মুসলমান দাবি করি, কিন্তু তিনাদের ইবাদত আর আমাদের ইবাদত কোথায়? তিনাদের আখলাক আর আমাদের আখলাক কোথায়? তিনাদের ব্যবহার আর আমাদের ব্যবহার কোথায়? তিনাদের যেদিকে নজর দিতেন সেই দিকে জয়লাভ করতেন, আমরা যেই দিকে যাচ্ছি সেই দিকেই পদদলিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি। কারণ হলো একটা হয়, এর মূল উদ্দেশ্য হলো একটা, মূল কারণ হলো একটাই, কারণ হলো তারা ছিল ইমানদার, সব সময় কোরআনকে সামনে রেখে এগোতো। কোরআন যেদিকে যাবে, নবী যেদিকে নিয়ে যাবে, আমরা সেই দিকেই যাব। এখনকার মুসলমান এগোতে চাইছে, নিজের নবীকে কোরআনকে পিছনে রেখে সামনে এগোতে চাইছে, এরই লেগে তারা নিজেই পিছিয়ে যাচ্ছে। আমাদেরকে যেই মুসলমানের কথা বলা হয়েছে, আমরা সব হতে পেরেছি, মুসলমান হতে পারিনি। বুঝলেন? এটাই হচ্ছে মেন প্রবলেম। আর এরই লেগেই দেশে এরকম পরিস্থিতি চলছে, বুঝলেন? মুসলমানদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করছে, মনে হচ্ছে মুসলমানদের কোনো ওয়ারিশই নাই, কেউ নাই এদেরকে বাঁচাবার জন্য, কেউ নাই রক্ষা করার জন্য। অথচ আচ্ছা বলুন তো দেখি, আমাদের কি কোনো অভিভাবক নেই? আমাদের অভিভাবক কে বলেন তো? মুসলমানদের অভিভাবক কে? আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ নিজেই বলছেন, যারা ইমানদার মুসলমান হবে তাদের গার্ডিয়ান অভিভাবক হলাম আমি আল্লাহ। আর যারা কাফের রয়েছে এদের কিন্তু কোনো অভিভাবক নেই। কিন্তু তারা তবু আমাদের অভিভাবক এত বড় আল্লাহ আছেন। আচ্ছা বলুন তো দেখি, আমার আল্লাহ পাওয়ারলেস না পাওয়ার হাউস? পাওয়ার হাউস বললেও ভুল হবে, হ্যাঁ, তার চাইতেও বেশি, বুঝলেন? ওই নবী চিন্তা করতে দেখুন, পাওয়ারফুল পাওয়ার হাউস কেমন, এত বড় আল্লাহ, কি এমন আল্লাহ! তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আমি আল্লাহ চাইলে পরে রাতকে থেকে দিন বের করি, আবার দিনের ভেতর থেকে রাত্রি তৈরি করি। আমি আল্লাহ মুর্দার ভেতর থেকে জিন্দা তৈরি করি, আবার জিন্দার ভিতর থেকে মুর্দা তৈরি করতে পারি। আমি আল্লাহ বিনা হিসেবে অনেক মানুষকে আমি লক্ষাধিক সম্পদের মালিক বানাতে পারি। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতা আমার রয়েছে। এত বড় ক্ষমতাশীল আল্লাহ থাকতে আমাদের এই অবস্থা কেন হচ্ছে? তার মানে বোঝা গেল, বাপের সম্পত্তি থাকলে দাবি করা যায় না। বাপের সম্পত্তি নিতে গেলে পরে বাপের সঙ্গে সম্পর্ক ভালো থাকা চাই। হ্যাঁ, আর বাপের যদি কুলাঙ্গার ছেলে হও ভাই, বাপের কোনো ধার ধারো না, বাপের মান সম্মান ডুবাও, বাপকে গ্রহণ করো না, শুধু সম্পদের সময় বাপ বাপ করো, তাহলে কখনো হবে না। বাপের সম্পদের মালিকানা হতে গেলে বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। আল্লাহর ক্ষমতা নিশ্চয় অপরিসীম, আল্লাহর মতন দয়াবান দয়াশীল কেউ নয়। তবে জেনে রাখো, আল্লাহর মাদাদ পেতে গেলে আল্লাহর সঙ্গে সম্পর্কও ভালো রাখতে হবে। কিন্তু আমরা করি কি, যখন বিপদে পড়ি তখনই আল্লাহ আল্লাহ করি, তার আগে করি না, বুঝলেন? আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকেই যেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চলার তৌফিক দান করেন। বাপজি সোনামুখী আমার, আমি আপনাদেরকে আর বেশি বিরক্ত